Offer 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 বন্ধুরা, আজকে কিন্তু দারুণ অফার, একটা না দুটো না তিনটে না দশ দশটা কিচেন টিপস তোমাদের সাথে শেয়ার করবো। আজকে যে টিপসগুলো শেয়ার করবো তোমরা দেখলে অবাক হবে আর একদম মাথা কাজ করবে না টিপসগুলো দেখার পরে। বিশ্বাস করো, দারুণ দারুণ টিপস তোমাদের সংসারে হাজার হাজার টাকা তো বাঁচাবেই, সাথে তোমাদের সময় বাঁচাবে আর একদম তোমাদের কষ্ট কমিয়ে দেবে। এত সুন্দর সুন্দর টিপস তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। আর আজকে কিন্তু তোমাদের প্রত্যেকটা টিপস কিভাবে কখন কেরমভাবে করতে হবে আমি কিন্তু পুরোটাই খুলে বলবো। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আমিও অনেক বেশি ভালো আছি বলবো না, আমার একটু জ্বর সর্দি হয়েছে তাই আমি আর বললাম না আজকে আমি ভালো আছি, কিন্তু তোমাদের সাথে টিপসগুলো নিয়ে অবশ্যই এসেছি। কি করব বন্ধুরা, তোমাদের সাথে কথা না বললে আমার মোটে ভালো লাগে না। চলে এলাম দারুণ টিপস নিয়ে। বন্ধুরা, ব্রয়লার মুরগি খেতে কারা কারা পছন্দ করো? আমার জ্বর, তার মধ্যে বৃষ্টি ওয়েদার, মুখটা কিন্তু একদম নষ্ট, তাই আজকে কিন্তু ভেবেছি ব্রয়লার মুরগি রান্না করবো। তো ব্রয়লার মুরগি রান্না করার সময় দুটো টিপস তোমরা ফলো করো প্লিজ, দেখবে তোমাদের অনেকটা খেতে তো স্বাদ হবেই আর তাড়াতাড়ি রান্না হবে আর মাংসগুলো ভেঙে যাবে না। ব্রয়লার মুরগির একটা সমস্যা আছে, মাংসগুলো রান্না করতে করতে ভেঙে যায়, জানি না কেন এটা হয়। দেশি মুরগি করলে আবার হয় না, ব্রয়লারগুলো করলে হয়। তো দেখো, এই যে লেগ লেগ পিসগুলো আমরা বাজার থেকে আনি, এর মধ্যে কিন্তু মাংস মধ্যে মশলা ঢোকে না অনেক সময়। আমরা দেখবে বেশিরভাগ সময় হোটেল ফোটেলে খেতে যখন যাই, এরকম লেগ পিস কিন্তু কাট করে দেয় না, ডাইরেক্ট দেয়, তো মাংসর ভিতরে কিন্তু কোনো টেস্ট থাকে না, আবার অনেক জায়গায় কাট করে দেয়। তো আমি যখনই লেগ পিস এরকম রান্না করি, আমি কিন্তু মাংসগুলোতে একটু কাট করে দিই। ইভেন যেগুলো মাংস বনলেস থাকে, মানে গোটা সলিড থাকে, সেগুলোর মধ্যেই কিন্তু আমি কাট লাগিয়ে দিই। প্রথমেই মাংসতে কাট লাগাবে আর তারপরে যেটা করবে সেইটা তোমাদের সাথে বলি। নেবে অর্ধেক লেবু বা গোটা লেবু, যদি বেশি থাকে, এক কিলোর বেশি যদি মাংস থাকে তাহলে কিন্তু গোটা লেবু নিতে হবে। হাফ কিলোর জন্য আধা লেবু, এই এক কিলো যদি থাকে একটা গোটা, হাফ কিলোর জন্য হাফ, এরকমই মানে তোমরা নিজেরা মেজারমেন্ট করে নেবে। নেওয়ার পরে লেবুর রস, এক চামচ লবণ আর নেবে যেটা হলো সর্ষের তেল। এই তিনটে রেমেডি দিয়ে ভালো করে মেরিনেট করবে। করার পরে বন্ধুরা যেটা করবে, ফ্রিজে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবে। আর তারপরে তোমরা যা যা মশলা দিয়ে যেভাবে যেভাবে যাভাবে রান্না করতে চাও সেভাবে করো। বন্ধুরা বিশ্বাস করো, কাঁচা লঙ্কা দিয়েও যদি রান্না করো না, রান্নার কালারটা ঠিক জাস্ট ওয়াও হবে। মনে রাখবে মাংসটা কিন্তু অবশ্যই ধুয়ে এই কাজটা করতে হবে। মাংসটা ধুয়ে এই কাজটা করে ফ্রিজের মধ্যে দশ পনেরো মিনিট রেখে তারপরে রান্না করো বন্ধুরা। কালারটা শুধু দেখো, আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি না গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি না অন্য কোনো কালার ব্যবহার করেছি, শুধু মাংসের রান্নার কালারটা দেখো জাস্ট ওয়াও। আমি এই জ্বর মুখে কষাতে কষাতেই আমি চার পাঁচ পিস খেয়েছি, এত ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকে এই টিপসটা শেয়ার করি। এবার দেখো বন্ধুরা, রান্না করছি, চিংড়ি মাছ রান্না করছি আর তারপরে চিকেন রান্না করছি আর ওদিকে ভাত, একসাথে তিনটে।
কিন্তু আমার গ্যাস ওভেন দেখো একটুও নোংরা নেই, কারণ ওই যে দেখছো প্লেটের মধ্যে আমি কিন্তু খুন্তিটা রেখে দিয়েছি। খুন্তি এখানে ওখানে রাখলে কিন্তু দারুণ লেভেলে গ্যাস নোংরা হয়। এবার বন্ধুরা তোমাদের সাথে একটা শেয়ার করি, ব্রয়লার মুরগির মাংস যখনই রান্না করবে ঝোল দেওয়ার সময় ভুল করেও ঠান্ডা জল দেবে না, সব সময় এটাই গরম জল ব্যবহার করবে। ঠান্ডা জল দেওয়ার কারণে কিন্তু মাংসটা ভেঙে যায়। বন্ধুরা আমরা এটা বুঝি না, কিন্তু অনেকেই যারা নতুন রাঁধুনি এই ভুলটা করে ফেলি। তো মাংস রান্নার সময় ব্রয়লার মুরগি বিশেষ করে এরকম গরম পানি দিয়ে রান্না করবে বন্ধুরা, বিশ্বাস করো রান্না করবে চেটে চেটে খাবে লোক। আর অতিথি যদি বাড়িতে আসে তাহলে তারা তো অনেক সুনাম করবে। এবার তোমাদের সাথে একটা দারুণ টিপস শেয়ার করব, তোমরা অবাক হবেই হবে। তোমাদের যেহেতু আজকে বলেছি টাইম সেভিংস আর অনেক টাকা বাঁচানোর টিপস তোমাদের সাথে শেয়ার করব, সেটাই করছি। বন্ধুরা এই বর্ষায় কিন্তু ইলিশ আর চিংড়ি সবার ঘরেই মোটামুটি আসে। তো আমার ঘরেও আজকে একটু বেশি করে চিংড়ি আনা হয়েছিল, তো অর্ধেকটা রান্না করেছি, অর্ধেকটা আমি স্টোর করব ফ্রিজে, দুদিন পরে লাউ দিয়ে খাবো বলে। তো দেখো চিংড়ির সাইজগুলো কিন্তু বেশ বড় ছিল। চিংড়ি মাছ ফ্রিজে রাখলে কালো হয়ে যায়, এই সমস্যাটা সবার সাথেই হয়, শুধু তুমি আমি বলে না। চিংড়ি মাছ ফ্রিজে রাখলে অবশ্যই দুটো টিপস ফলো করবে। চিংড়ি মাছের মধ্যে সামান্য লেবু রস দিয়ে তারপরে ফ্রিজে স্টোর করো বন্ধুরা, দারুণ লেভেলে চিংড়ি মাছ তাজা থাকবে। তোমরা যদি এক সপ্তাহ পরেও খাও বা এক মাস পরেও খাও, তাও কিন্তু ওটা বুঝতে পারবে না যে চিংড়ি মাছটা তাজা কি বাসি। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলবে। এবার চলে এলাম বন্ধুরা ইলিশ মাছ নিয়ে। ইলিশ মাছটা সকালে এনেছিল ঠিক আটটা নাগাদ, আর আমার রান্না করতে করতে বেজে গেছে দুটো। আজকে আমাদের বাড়িতে গেস্ট এসেছিল, তো অনেক কিছু রান্না ছিল, তার কারণে মাছটা রান্না করতে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর দেরি হয়ে যাওয়ার কারণে মাছের পেটগুলো কিন্তু খুব নরম হয়ে গেছে। তো এই নরম মাছটাকে কি করে শক্ত করবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো মাছের মধ্যে একটা গোটা লেবু, অর্ধেক অর্ধেক লেবু, এক চামচ লবণ, সরিষার তেল আর হলুদ মাখিয়ে ভালো করে তারপরে ডিপ ফ্রিজে পনেরো মিনিট আমি রেখে দেবো। মাছটা শক্ত হয়ে যাবে আর সাথে টেস্টটাও আলাদা হয়ে যাবে। বন্ধুরা বিশ্বাস করো, একবার এইভাবে করো, যত নরম মাছ হোক না কেন মাছ কিন্তু একদম টাইট হয়ে যাবে।
ভাপা ইলিশ রান্না করার সময় অনেক সময় মাছ ভেঙে যায়, এই টিপসটা ফলো করো বন্ধুরা, কখনোই ভাপা ইলিশ ভাঙবে না। কারণ ভাপা ইলিশের জন্য আমরা কিন্তু কাঁচা মাছটা ব্যবহার করি, মাছ যতই শক্ত থাকুক না কেন ভেঙে যাওয়ার চান্স থাকে, কিন্তু এই টিপসটা ফলো করলে কখনোই ভাঙবে না।
এরপর তোমাদের সাথে আর একটা টিপস শেয়ার করি। দেখো সর্ষে দিয়ে ইলিশ মাছ বা সর্ষে দিয়ে যে কোনো তরকারি যদি খাওয়া হয়, অনেকেরই এই সমস্যাটা হয় আমার মতো। যেরকম আমার কিন্তু সর্ষে খেলেই গ্যাস অম্বল হয়। তো সর্ষে খেলে গ্যাস অম্বল কিভাবে হবে না সেই টিপসটা তোমাদেরকে আজকে আমি বলি। এই যে সর্ষের মধ্যে আমরা নিয়ে নেব, ধরো তিন চামচ সর্ষে নিলে আর সাথে নেবে এক চামচ জিরা, যদি মানে তিন ভাগের এক ভাগ নেবে। যদি ধরো দু চামচ নিলে সর্ষে, তাহলে এক হাফ চামচ সর্ষে জিরা নেবে। তিন চামচ সর্ষের সাথে এক চামচ জিরা, মানে তিন ভাগের এক ভাগ নেবে, আর সাথে লবণ নেবে।
দিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট গরম জল দিয়ে এই সর্ষেটাকে ভিজিয়ে রাখবে। ঠান্ডা যেন জল দেবে না, গরম জল দিয়ে ভিজিয়ে তারপরে হলুদ আর লঙ্কা দিয়ে পেস্ট করে যা যা মশলা তোমরা দাও পেস্ট করে তোমরা রান্না করবে। বিশ্বাস করো গ্যাস অম্বল তো হবেই না, আর সর্ষে ছাকার কোনো সমস্যাই থাকবে না।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যাদের গ্যাস অম্বল আছে তারা অবশ্যই সাদা সর্ষেটা খাবে, কালো সর্ষেটা কম খাবে, মানে সাদা সর্ষেটাই খাবে, কালো সর্ষে খাওয়ার দরকার নেই, কারণ কালো সর্ষেতে অনেক গ্যাস হয়। আর এই দেখো মশলাটা পেস্ট করার পর কত সুন্দর হয়েছে।
এরপর তোমাদের ভাপা ইলিশ রান্না করার জন্য অনেক সমস্যা হয় যাদের মাইক্রোওভেন নেই। আমার কিন্তু কোনো সমস্যা হয় না, আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ননস্টিকি ঢাকনা দেওয়া প্যানগুলো আছে দেখতেই পাচ্ছ, কড়াই, এটা কিন্তু তোমাদের ফ্রাই প্যানে হতে পারে যদি ঢাকনা থাকে, আর ছোট বাটি হলে ফ্রাই প্যানে হয়ে যাবে। কিন্তু আমার এখানে বেশ বড় একটা বাটি ছিল, তার কারণে কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে জিনিসটা বানাবো। কড়াইয়ের মধ্যে রেখে আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছি। যেমন টেস্ট হয়েছিল না ইলিশ মাছটা, আর তেমন দেখতে হয়েছিল বন্ধুরা, দারুণ লেভেলে আজকে ইলিশ মাছটা টেস্ট হয়েছিল। আর যারা এসেছিল তারা কিন্তু খেয়ে অনেক নাম করেছে।
কড়াইয়ের জলটা দেখো ভকভকিয়ে ফুটছে, আর নিচে কিন্তু টিফিন বক্সে স্টিম হচ্ছে। ঢাকনা অবশ্যই লাগিয়ে দেবে, তাহলে কিন্তু একদম পাঁচ মিনিট টাইম নেবে এই ভাপাটা হতে। তো বন্ধুরা চলে এসেছি তোমাদের সামনে বর্ষার রাজা চিংড়ি নিয়ে। তো বর্ষার রাজা ইলিশ আর চিংড়ি, তো ইলিশ তো তোমাদের দেখিয়ে দিলাম, এবার দেখাবো চিংড়ি। এই দেখো চিংড়ি মাছে কার কার অ্যালার্জি তোমরা প্লিজ কমেন্টে বলবে। আমি কিন্তু চিংড়ি মাছ আগে খেতে পারতাম না অ্যালার্জির কারণে, এখনও আমার অ্যালার্জি, কিন্তু আমি ভরে ভরে চিংড়ি খাই, আমার কিচ্ছু হয় না। তো দেখো আমি চিংড়ি মাছের দুটো টিপস তোমাদের আজকে শেয়ার করব, তোমরা দেখলে কিন্তু অবশ্যই তোমাদের কাজে লাগবে যাদের অ্যালার্জি। এরকম একটা পিন নিয়ে নেবে, আর এই পিন দিয়ে কিন্তু মাছের এই দেখো পিঠের দিকটায় একটা রক থাকে কালো মতন, এই রকটা কিন্তু টেনে বার করতে হবে। আমরা কিন্তু মাছের পিঠের রকটা অনেকেই বার করে খাই, কিন্তু আমরা জানি না মাছের কিন্তু নিচের দিকেও একটা রক থাকে, তা ওই রকটাও কিন্তু বার করবে। আর দেখো চিংড়ি মাছ ভাজতে গেলে কিন্তু গুটিয়ে ছোট্ট কয়েনের মতন হয়ে যায়। তো যারা যারা ছোট্ট কয়েনের মতন খেতে চাও না লম্বা লম্বা খেতে চাও, তারা কিন্তু এরকম টুথপিক পিছন থেকে ভালো করে দিয়ে তোমরা কিন্তু মাছটাকে ভাজবে, দেখবে মাছ কিন্তু একদম সোজা থাকবে। এরপর তোমাদেরকে বলি, দেখো বন্ধুরা মাছের পিছনের রকটাও তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে আমি বার করেছি। এরপর মাছটা আরো সুস্বাদু কিভাবে করব চিংড়ি মাছ সেটা তোমাদের বলবো, আর এই অ্যালার্জি দূর করার ওষুধ তোমাদের শেয়ার করবো। দেখো প্রথমে তো একটা শেয়ার করলাম, এরপরে হলো লেবু নুন হলুদ দিয়ে মাছটাকে ভাজবে, লেবুর কারণে কিন্তু অ্যালার্জির সমস্যাটা দূর হয়ে যাবে একদমই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে, মাছটা ভেজেও তোমাদের দেখিয়ে দিলাম।
এবার দেখো বন্ধুরা মাছটা কিন্তু সোজা সোজা রয়েছে। তোমরা যদি এখন চাও এই কাঠিটা বার করে রান্না করতে পারো, তাও কিন্তু মাছ গুটোবে না। আর যদি চাও এইভাবেই গোটা রান্না করতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। আল্লাহ হাফিজ।